Hello everyone, DR cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ফুলকপি আলুর তরকারি। রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথে এই রেসিপি একদম জমে যাবে। এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের দেখাবো। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে আলু, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ভেজে নেব এক মুঠো বড়ি। ডালের বড়িগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ভেজে নেব। শীতকালে নিরামিষ তরকারিতে বড়ি দিলে খেতে খুব ভালো লাগে। দেখুন, বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে বড়িগুলোকে তুলে নিতে হবে। ওই তেলেই এবার ভেজে নেব ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে দিলাম। প্রথমে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এলাম। ফুলকপিগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিয়ে তরকারি রান্না করলে খেতে বেশি ভালো হয়। দেখুন, ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলোকে তুলেও একটা পাত্রে রেখে দেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, 1/4 স্পুন গোটা জিরে। ফোড়নটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো, টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। আলু আর টমেটোটাকে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলু টমেটোটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নেব। এরপরে একে একে মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে আলু টমেটোর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ফুলকপিগুলোকেও দিয়ে দিতে হবে। এখন মশলাটাকে আলু ফুলকপির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে যত ভালো করে কষানো হবে এই রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। দেখুন আলু ফুলকপি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এই নিরামিষ তরকারিটা যেহেতু একটু মাখা মাখা হয়, তাই জলের পরিমাণটা একটু কম করেই দিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা টকবক করে ফুটছে। দেখে নেব ফুলকপি আলু ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। সবজি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে চিনি। নিরামিষ তরকারিতে চিনিটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা ভালো হয়। ভেজে রাখা ডালের বড়িগুলোকেও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নেব। 4 মিনিট পর ফিরে এলাম। সবশেষে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। এই ধনেপাতার জন্য নিরামিষ তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। ধনেপাতা আর গরম মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিরামিষ ফুলকপি আলুর তরকারি একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নেব।
সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে রুটি পরোটার সাথে আপনারা এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।